চেন্নাইয়ে গ্রিমস রোডে এসেছি, দোকানে জিনিস কিনছি, সাবান শ্যাম্পু কিনছি, চা চিনি। এখানে রান্না করে খাওয়া যায় তো, তাই দোকানে এসেছি বন্ধুরা। দেখুন এই হচ্ছে গ্রিমস রোড। এই গ্রিমস রোডে এখন থাকছি, এখন গ্রিমস রোডে আছি, জিনিস কিনতে এসেছি, ডাক্তারখানা যাব চিকিৎসা। গ্রিমস রোড দেখুন আপনারা বন্ধুরা, গ্রিমস রোড, এই যে গ্রিমস রোডে আছি। দেখুন আপনারা যখন থাকবেন এই গ্রিমস রোডে রুম নেবেন। এখন অফ সিজন চলছে তো, অটো সব সময় পাওয়া যাচ্ছে। হ্যাঁ, গ্রিমস রোড ফলের দোকান আছে, সকালবেলাতেই দোকানগুলো খুলেছে। ট্রাভেলস আছে, লক্ষ্মী ট্রাভেলস। এদিকে ব্যাগের দোকান আছে। এখন গ্রিমস রোডে এসেছি, বেগম সাহেবা রোড। এখানে সবজি বাজার, সবজি বাজার করতে পারবেন আপনারা, মুদির দোকানে জিনিস কিনতে পারবেন। হ্যাঁ, এই যে দেখুন গ্রিমস রোড বাজার, কি সুন্দর দেখুন। অটো সব সময় আপনারা পাবেন, আপনারা সব সময় অটো পাবেন, অটো পাবেন। সবজি মার্কেটে এখানে সবজি পাবেন। চায়ের দোকান আছে, চায়ের দোকান, চা খেতে পাবেন। মুদির দোকান আছে। এখানে জুয়েলারি দোকানের কাছে এসেছি। কি সুন্দর সুন্দর হাতের ব্যাঙ্গেল আছে, বালা, বালাগুলো আছে, চুড়ি আছে, নানা রকমের কানের আছে, হার আছে, গলার হার আছে।
टू टेन आएगा।
গ্রিমস রোডে দেখুন সবজি মার্কেট আছে গ্রিমস রোডে। বলবেন গ্রিমস রোডে থাকবো। বিশাল স্টিল সেন্টার দোকান আছে, অনেক বড়। জুস দোকান আছে এখানে, আপেল জুস, লেবু জুস, আনারসের জুস, পাইনঅ্যাপেল জুস, সব কিছু আছে। অটো আছে। এই জায়গার নাম গ্রিমস রোড। এখানে আপনারা থাকবেন, চিকিৎসা করবেন, যখন আসবেন ট্রাভেল করবেন, গ্রিমস রোডে থাকবেন। ভাড়া কত বলুন তো? রুম ভাড়া থাকার জন্য রুম ভাড়া পড়বে চারশো টাকা, পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, তিনশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, নানা রকমের রুম ভাড়া এখানে পাওয়া যাচ্ছে।
দেখুন বন্ধুরা, গ্রিমস রোড দেখছেন তো? এই গ্রিমস রোডে থাকা যায় এবং রান্না করে খাওয়া যায় গ্রিমস রোডে। গ্রিমস রোড আজকে বৃষ্টি পড়ছে দেখুন। এখানে এখন বৃষ্টির সিজন, বর্ষাকাল এখানে এখন। অক্টোবর মাস একুশ তারিখ, অক্টোবর একুশ, একুশে অক্টোবর বৃষ্টি পড়ছে, বর্ষাকাল সিজন। অ্যাপোলো হসপিটাল এইদিকে যাওয়া যায় গ্রিমস রোডে। এই যে দেখুন, এইদিকে যাওয়া যায় অ্যাপোলো হসপিটাল। এই যে দেখুন, অটোগুলো সব সময় এখানে পাওয়া যায়। কম খরচে চিকিৎসা করুন, কম খরচে রুমে থাকুন। তিনশো টাকা ভাড়া, চারশো টাকা ভাড়া, রুমে থাকুন। অ্যাপোলো হাসপাতাল, এখানে চিকিৎসা করবেন কম খরচে। অটো এখানে সব সময় থাকে। হ্যাঁ, অটো পাবেন এখানে। তারপর অ্যাপোলো হাসপাতাল অনেকগুলোই করেছে তো এখন, ওনাদেরই আলাদা আলাদা করেই করেছেন। অ্যাপোলো ওয়ান, এখানে চিকিৎসা হচ্ছে। রুম ভাড়া করে থাকবেন। হ্যাঁ, তিরিশ রুম ভাড়া তিনশো টাকা থেকে পাঁচশো সাতশো এরকম ভাড়া পাবেন। এখানে চিকিৎসা করবেন। অ্যাপোলো ওয়ান, এই যে দেখুন অ্যাপোলো হাসপাতাল, এইদিকে যেতে হচ্ছে, অটোগুলো যাচ্ছে। আর ওইদিকে থাকা যায় রুমগুলো। গ্রিমস রোড, গ্রিমস রোডে থাকার রুমগুলো আছে। হ্যাঁ, এইদিকেই আসবেন আপনারা। হ্যাঁ, চেন্নাই ট্রাভেল বাসে করে সবাই যাচ্ছে আসছে। দেখুন গ্রিমস রোডে নামলো সবাই ট্রাভেল বাসে করে, চেন্নাই গ্রিমস রোড। তাছাড়া এখানে আপনারা টিকিট কাটতে পারবেন বাড়ি ফেরার সময়, এরোপ্লেনের টিকিট, ট্রেনের টিকিট, ওষুধের দোকান আছে।
টিকিট কেটে নিতে পারবেন, রেলের টিকিট, প্লেনের টিকিট কেটে নিতে পারবেন এখানে। অনেক ভালো ব্যবস্থা এখানে আছে। এই যে এয়ারলাইনের টিকিট এখানে কেটে নেবেন, বাড়ি ফিরবেন। খাবারের হোটেল এখানে আছে, ভাতের হোটেল, রুটির হোটেল। মেরিনা বিচ চলে এসেছি আমরা, চেন্নাই মেরিনা বিচে এখন এসেছি আমরা। দেখুন কি সুন্দর জায়গা। সাবওয়ে আছে, সাবওয়ে দিয়ে যেতে হবে, আমরা যাব সাবওয়ে দিয়ে।